বাইরে থেকেই এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে আর পারলাম না। তো হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে নেক্সট ভিডিওতে মন্দিরটা, জগন্নাথ মন্দির যেটা দীঘায় হয়েছে, সেই মন্দিরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। লাকিকে আনতে পারলাম না, কারণ আগের ভিডিওতে বলেছি যে লাকির খুবই শরীর খারাপ হয়ে গেছিলো দীঘায় গিয়ে, কারণ এতটা ও গাড়ি জার্নি করে গেছে, তাই জন্য ওর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। ওরা দুই বোন হোটেলেই ছিল, ওরাই বলল যে মা তোমরা ঘুরে আসো, তো আমি আর আমার হাজব্যান্ড চলে যাই। আর দেখো এরকম ব্যারিকেড করা আছে, আর ব্যারিকেডের এই সামনেটাই জুতো রাখার ব্যবস্থা আছে। জুতো আর কোনো নেশা জাতীয় কেউ যদি কোনো জিনিস নিয়ে যায়, সেই দুটো জমা দিয়ে কিন্তু নিয়ে যেতে হয় মন্দিরের ভেতরে, কারণ মন্দিরে শুধু মোবাইল অ্যালাউ আছে, এছাড়া ব্যাগ বা জুতো এইসব কিছু কিন্তু অ্যালাউ নেই। তো এত সুন্দর দেখতে লাগছিল লাইট দিয়ে। আমাদের যে হোটেলের মালিক ছিল উনিই বলল যে দিনের বেলার থেকে সন্ধ্যাবেলার কিন্তু মন্দিরটা বেশি দেখতে ভালো লাগবে, কারণ লাইট দিয়ে এত সুন্দর সাজানো হয়েছে যে রাতের দৃশ্যটা না দেখলে কিন্তু মিস করবো। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট, যেখান থেকে প্রবেশ করতে হয়। এখানে কিন্তু ফটো তোলা অ্যালাউ নেই, আমাদের আগেই ফটো তোলা হয়ে গেছিলো, তারপরেই কিন্তু বারণ করছিল। আর এখানে দেখো মন্দিরের ভেতরটা অপূর্ব সুন্দর, অনেকটা জায়গা নিয়ে মন্দির, আরও ছোট ছোট হয়তো পাশে মন্দির আছে, কিন্তু আমাদের হাতে সময় একদমই কম ছিল, কারণ আমরা আজকেই বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেব দীঘা থেকে। ওই জন্য কোনো রকমভাবে আমরা মন্দিরটা শুধু প্রভুর দর্শন করে এসেছি। আর এখানে সাদা পাথর মানে মার্বেল পাথর দিয়ে পুরো মন্দিরটা, ভীষণই ঠান্ডা লাগছিল পায়ে, কারণ দীঘাতে এবার আমরা ভালোই ঠান্ডা পেয়েছি। আর দেখো তোমরাও দেখতেই পাচ্ছ সাইডে কত মন্দির আছে, ওই মন্দিরগুলো কিন্তু আমরা যেতে পারিনি। হাতে সময় নিয়ে গেলে পরে মন্দিরটা পুরো ভালোভাবে ঘোরা যাবে, কিন্তু আমাদের হাতে একদমই সময় কম ছিল, তাই কোনো রকম। আর লাকিকে যেহেতু রেখে এসেছি, মনটা ওই দিকেই আমার পড়েছিল, কত তাড়াতাড়ি ফিরবো তাই ভাবছিলাম, কিন্তু এত দূর এসে যদি প্রভুর দর্শন না করি সেটাও তো হয় না, তাই প্রভুর দর্শন করে তাড়াতাড়ি আমরা রওনা দিয়েছি। দেখো এবার মন্দিরটা ভীষণই সুন্দর, কিন্তু কিছু কিছু জায়গায় মোবাইল অ্যালাউ নেই, তাই ভেতরে আর যেই মেন মন্দিরটা আছে ওখানে মোবাইল একদমই অ্যালাউ নেই, ওখানে ক্যামেরা বন্ধ করেই তারপর যেতে হচ্ছে। আর এটা দেখো বাইরেটা কত সুন্দর। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।